আর অনেকে দেখছি ডিভোর্সের নিয়ে অনেক কিছু বলছো, ডিভোর্স নিয়ে অনেক কিছু প্রশ্ন উঠছে।
টাকা করেছিস বাল, আর কত কি করবি দেখ।
পিছন থেকে করছে, আরে সামনে আসার ক্ষমতা নেই তো।
আচ্ছা।
ওটা আমার ছেলে, পেছনে মুখ লুকিয়ে করছে এসব, সামনে এসে বলুক।
তো কালকে ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার করেছি, অনেক কিছু ক্লিয়ার আশা করছি করেছি। আর বাকি যারা ভালোবাসো তারা তো বুঝতেই পারছো সব কিছু। তো আমাকে অনেকেই তোমরা বলেছিলে যে দিদি ছেড়ে দাও, ফালতু ফালতু ওদের নিয়ে ভিডিও বানাও না। হ্যাঁ অবশ্যই এটা আমার ব্লগিং চ্যানেল, তোমরা অনেকেই বলেছো যে দিদি তুমি যেরকম ভিডিও দাও আমরা সেটা দেখতেই বেশি পছন্দ করি, আমার কমেন্ট বক্সটা দেখবে, সবাই কালকে লিখেছে। তো তোমরা যেভাবে ভিডিও দাও আমরা সেভাবেই দেখতে পছন্দ করি। আর এটা তো সত্যি, সবাই একটা কথা আমাকে বলে যে বৃষ্টি, এখনকার দিনে একটা মেয়ে কার সাথে থাকবে আর কার সাথে থাকবে না সেটা রাইট একটা মেয়েরই। অবশ্যই অবশ্যই একটা মানুষকে জোর করে কোথাও রাখা যায় না, একটা মানুষকে কোথাও জোর করে রাখা যায় না। আমি কোথায় থাকবো, কাকে নিয়ে থাকবো, কী করবো, সেটা সবসময় এটা আমার ব্যাপার। কিন্তু আমার ব্যক্তিগত নিয়ে কথা বলার অথরিটি কাকে দিয়েছে? মানে যারা বলছে তারা কে হয়, তাদের পরিচয়টা কি ভাই? আমি ওটাই জানতে চাইছি। মানে পরিচয় তো কিছু হতে হবে, রিলেটিভ কিছু কেউ তো হতে হবে। কারণ কেউ যদি না হয় তাদের অথরিটি নেই। একটুখানি খোঁজ নিয়ে দেখবে। খুব তো বিশাল মানে অনেক কিছু বলছো ল নিয়ে, তো আমি একটু বলছি কি,
লনি না, তারপর এমন কনফিডেন্স নিয়ে বলছে যেন বৃষ্টিকে 10 বছর 12, আমাদিকে, বৃষ্টিকে না, আমাদিকে যেন বিশাল একদম গভীরভাবে চেনে। ফোন করে আমি তো অনেকজনকে অনেক কিছু বলতে পারি।
আমি একটা কথা বলি, আজকের দিনে একটা মানুষকে তুমি দেখাও যার কোনো শত্রু নেই। একটা মানুষকে দেখাও, আমি দেখতে চাই একটা মানুষকে তোমরা দেখাও যার কোনো শত্রু নেই। হ্যাঁ, একজনেরই শত্রু থাকবে না যে বোবা, কালা, অন্ধ। হ্যাঁ, এইসব মানুষদের কোনো শত্রু নেই, এটা সত্যি। তো আজকে আমাকে একটু শুকনো শুকনো লাগছে, তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো নেই, তো তারপরেও ভিডিওগুলো দিচ্ছি, দিয়ে যাচ্ছি। তো এবার বলি তোমাদেরকে, একটা মানুষকে দেখো, একটা জিনিস জানবে, শত্রু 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 কী হয়, মিত্র হয়। হ্যাঁ, তখন একটা যখন কেউ কিছু বলতে শুরু করে না, যতজন আমাকে অপছন্দ করে তারা কিন্তু পিঠ পিছনে বলতে শুরু করবে। আমার তাতে কিচ্ছু যায় আসে না গো, আমি আবারও বলছি, আমার কিচ্ছু যায় আসে না। আমাকে নিয়ে এই এক মাস ধরে যে কাটা ছেঁড়াটা চলছে না, এই এক মাস ধরে আমার চরিত্র নিয়ে, হ্যান নিয়ে, ওন নিয়ে, মানে অ্যাকচুয়ালি একটা জিনিস দেখবে, তোমরা দেখেওছো, আমাকে বলার দরকার নেই, তাদের একটু চ্যানেলগুলোতে গিয়ে দেখবে ডেলি ব্লগ বলতে কিছু নাই তাদের, মানে নিজস্ব কন্টেন্ট বলতে কিছু নেই তাদের। আমার চ্যানেল তো যা করেছি নিজস্ব নিয়ে করেছি। আরে ভাই, অনেকে বলছে শরীর খারাপ নিয়ে উঠেছো, কেউ উঠিয়ে দিয়েছে আমাকে?
শরীর খারাপটা তো, আরে বাবা, প্রথম কথা।
আর শরীর খারাপ হয়েছে ভাই দেখিয়েছি, উঠে গেছি, সে ঠাকুরের কৃপায়। ভাই আমাকে একটা কথা বল, আমি কি কাউকে জোর করে গিয়ে বলেছি যে হেই এসো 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 আমার ভিডিওগুলো দেখো, দেখে ক্লিক করো, শেয়ার করো, আমাকে সাপোর্ট করো? আমি কাউকে বলিনি আমাকে নিয়ে একটা সাপোর্ট ভিডিও বানাও, কোনো দিন দেখতে পাবে না।
আমি কাউকে কোনোদিন বলিনি। যখন একটা চ্যানেল ওঠে না, মানে যখন ওঠে তখন না মানে তাকে নিয়ে আর পাঁচটা মানুষের ভিউজ বাড়ে, এটা কিন্তু সত্যি। হ্যাঁ, তাদের চ্যানেলগুলোতে গিয়ে একটু দেখো, যারা ট্রেন্ডিংয়ে চলে তাদেরকে নিয়ে কাটাছেড়া করে, তাদের কোনো কাজ নেই, দেখবে কোনো কাজ নেই। একটা ডেলি ব্লগ ভিডিও চালিয়ে একদিন করে একটুখানি ভিউজ ওঠাক না, আমিও দেখতে চাই।
ফোন আসছে আবার অফিস থেকে।
আচ্ছা তুমি যাও এদিকে,
না, এক মিনিট।
বন্ধ করো। তো প্রীতমের ফোন চলে এসেছিলো অফিস থেকে, কিন্তু আমি কিসে বলছিলাম ভুলে গেছি, কী নিয়ে বলছিলাম। তো হ্যাঁ, ডেলি ব্লগ নিয়ে বলছিলাম, আমার মনে থাকে না, আমি ভুলে যাই অনেক কিছু, আমাকে মনে করে করে। তো যেটা হচ্ছিলো সেটা হচ্ছে ডেলি ব্লগ নিয়ে। হ্যাঁ, আমাকে একটা ডেলি ব্লগ বানাতে গেলে কি বলতো, আমি সংসারে ডেলি ব্লগ মানে কি, তুমি সারাদিন যা করছো তোমাকে সেটা তুলে ধরতে হবে, তোমাকে সুন্দর করে একটা ভিডিও প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে? সেটার উপর তোমাকে পুরোপুরি টাইম দিতে হবে, সময় দিতে হবে। আমার তো কাজ ওটা নয় ফোনটা নিয়ে সকালবেলায় বসলাম সেজে গুজে, হ্যাঁ এই জানো ওই পাড়াতে এই হয়েছে, এই জানো ওই পাড়াতে।
পাড়ার বেসিক্যালি হচ্ছে পাড়ার কুচিটে কাকিমা হয়, কিছু কিছু কাকিমা হয় যে খাওয়া এই শীতকালে দেখবে যে মন্দির হোক বা কোথাও সবাই একসাথে।
না এখন ওগুলো দেখা যায় না, এখন ডিজিটাল দুনিয়া তো, ডিজিটাল তো, তাই ডিজিটাল ভাবে হচ্ছে।
এখন দেখা যায়, এখন ডিজিটাল দুনিয়া হয়ে গেছে, এখন সবার হাতে ফোন চলে এসেছে, ওই সারাদিন এর নিয়ে পরচর্চা পরনন্দা।
বিশেষ করে ইউটিউবটা না এদের কারণে নোংরা হয়ে গেছে, আমাদের কারণে। অনেকে বলছে, দেখলাম যে নোংরা হয়ে গেছে বলছে। আচ্ছা আমাদের ভিডিওতে কি নোংরামো দেখেছো একটু একটু বলো তো, ভিডিওর মধ্যে কি নোংরা? কোনোদিন দেখেছো কোনো নোংরা ভিডিও বানিয়েছি বা কোনোদিনও নোংরা ওয়ার্ড, মুখের কোনো ভাষা ইউজ করেছি বা কাউকে নিয়ে কোনো কিছু বলেছি? হ্যাঁ, একটা রাইট আমার আছে। দেখো আমার যেমন রাইট আছে বলার, তেমন সে যদি চায় বলতেই পারে, ঠিক আছে? কিন্তু বাকিরা বলার কে হয়? অথরিটিটা কার, কে দিয়েছে তাকে? এদেরকে কে, মানে এরা কে হয়? আমি তো জানতে চাই, কোনো একটা সম্পর্ক তো হতে হবে, সেই সম্পর্কে তো কথাগুলো বলছে। নেই নেই, এদের কাছে কোনো অথরিটি নেই। শোনো, এরা অ্যাকচুয়ালি কী বলে দেখি, মানে এটা মুখটাকে ইউজ করে, মানে নাম মুখ যা আমার এক,
মুখ না, আমাদের নাম মুখ, ইভেন একটা ছোট বাচ্চাকে ছাড়ে না এরা। এরা আবার গুন গায় যে না বাচ্চাটাকে এই করে দিয়েছে, এই করে দিয়েছে।
আমি একটা কথা বলি, এতটুকু যদি মানে ভদ্রতা থাকতো না, বাচ্চাটাকে নিয়ে কাটাছেড়া করতো না, আমার ছেলেটাকে নিয়ে কাটাছেড়া করতো না। কেন বলিনি? কারণ ওর পুরো ফিউচারটা পড়ে আছে। যারা বলছে না ফিউচার, আমার ছেলেটাকে নিয়ে এসে না আমি যথেষ্ট ভালো রেখেছি। আমার ছেলেটা, ওটা আমার ছেলে। হ্যাঁ, আমি আজ 7 মাস 8 মাস 6 মাসই হোক, আমি তো সব ওকে তো বেশি, আমি ওকে গর্বে ধরেছি, তারপর থেকে ওর প্রতিটা দায়িত্ব আমি পালন করেছি। হ্যাঁ, বাকিরা এসে করে দেয়নি। যে তোমরা এত বড় বড় লেকচারগুলো মারছো না, তোমরা করে দাওনি। আমার যখন খারাপ সময়গুলো গেছিলো না, তখন তোমরা এসে করে দাওনি। হ্যাঁ, তো ফালতুগুলো বলে লাভ নেই, এক। আর দ্বিতীয় হচ্ছে যে ও ডিভোর্স নিয়ে এত কথা, তাহলে তো একটা কথা বলতে হয়, যারা বলছো ও ডিভোর্স হয়নি, এই হয়নি, হ্যান হয়নি, ত্যান হয়নি, অনেক কিছু বলছো, তাহলে তো আমার অনেক রাইট আছে গো। হ্যাঁ, 50% শেয়ার পাই আমি, কি গো, 50% শেয়ার পাবো আমি, টাকা পয়সা পাবো, আমি তো কিচ্ছু নিইনি।
আমি তো সব কিছু ছেড়ে দিয়েছি, আমি শুধু এই মানুষটাকে ধরে বাঁচতে চেয়েছি আর আমার ছেলেকে ধরে। আমি কোনো ঝুট ঝামেলা চাইনি, আমি কোনো ঝুট ঝামেলা চাইনি। আমি কেন চাইনি বলনি? কারণ আমার লাগবে না, আমার ওইসব নোংরা পাপের টাকা আমার লাগবে না, ওই কারণে আমি ছেড়ে দিয়েছিলাম। কোনো ঝুট ঝামেলা চাইনি, আমার কিচ্ছু লাগবে না ওদের। হ্যাঁ, আমার শুধু পেট খাওয়ার জন্য আমি সংসারটা করছি না, ঠিক আছে? পেটে খাবো, গায়ে দুটো জামা পরবো, ওই জন্য সংসার আমি করি না। আমি নিজের মানে আমার মন, আমি যাতে মন থেকে ভালো থাকি, যে সংসারটাতে আমি করছি সেই সংসারটা যাতে আমি মন থেকে করতে পারি, ওর প্রতি আমার ভালোবাসা, আমার প্রতি ওর ভালোবাসা, একটা দায়িত্ব কর্তব্য সব দিক থেকে যাতে থাকে, সেই জন্য আমি সংসারটা করতে চেয়েছিলাম আর আমি করছিও। আমি কোনো ঝামেলাঝাটি চাইনি, বিশ্বাস করো। তো ঠিক আছে, চলো দেখা যাক। ভালো তো, আমার তো 50% শেয়ার আছে গো, আমার তো 50% শেয়ার আছে। ফ্ল্যাটটা কার একটুখানি মানে যাক ভালো।
আর একটা কথা, হ্যাঁ মনে পড়লো, আগে ও যে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটটা নাকি ও নাকি টাকা মানে ওইখানে টাকা নিয়েছে, তা এখনও কথা বলি, যারা বলছে না যে ওদেরকে গল্প দিত এ করতো, তো একটু ভালো করে খোঁজ খবর নেবে যে কীরকম ও, মানে কীরকম ওরা, মানে কি বলবো, বৃষ্টি
আমি কারোর কাছ থেকে 1 টাকা নিয়ে আসিনি, উল্টে দিয়ে এসেছি, ঠিক আছে?
দিয়ে এসছে, বৃষ্টি এখন অব্দি টাকা পাবে, এখনো টাকা পাবে, ইভেন পুজো দিচ্ছে, সে পুজো দেওয়ার টাকাটাও কাছ থেকে চেয়ে নিয়েছে,
একটু খোঁজ খবর নেবে। আমি এখনো পর্যন্ত টাকা পাবো, আমি না পাবো। আর যারা বলেছে না বাটি বাটি তরকারি দিত, এই দিত, হ্যাঁ আমার জিনিস নিয়ে আমাকে দিত, ঠিক আছে? আমার জিনিসগুলোকে নিয়েই আমাকে দিত।
ও ভর্তি ভর্তি করে দিয়ে আসতো, ঠিক আছে।
আর আমার একটা জিনিস তো তোমরা দেখেছো যে আমি একটা কথা বলি, আমি কাউকে ছোট করার জন্য আমি বললাম কি, আমি বলার হলে অনেক কিছু বলতে পারি, আমি বলার হলে অনেক কিছু বলতে পারি, ঠিক আছে? তোমরা বলো না বৃষ্টি তোমার যেমন তার দু হাতে তালিটা বাজে, অবশ্যই ভুল তো আমার আছে গো, ভুল আবার নেই, ভুল না করলে কি আর এইগুলো হয়? ভুল অবশ্যই আছে। মানুষকে আমি এখনো বলছি দাঁড়িয়ে, কখনো ভরসা করো না, নিজের ছায়াটাকেও ভরসা করো না, নিজেকে যে ভরসা করো নিজেকেও ভরসা করো না। কেননা আজকে তোমার বিপদের সময় তুমি ভাবছো তো ও আমাকে সাহায্য করছে, ও নিজের স্বার্থের জন্য করছে।
তোমার যখন ভালো সময় আসবে সে তোমার পিঠেও ছুরি মারবে,
তোমার যখন ছুরি মারবে তোমার ভালোটাও দেখতে পারবে না, কারণ ও ভালো থাকবে কেন, ও আমার থেকে এগিয়ে যাবে কেন, আমি খারাপ আছি সেখানে ও ভালো থাকবে কেন? হ্যাঁ আমি তো ওকে একটা টাইম সাহায্য করেছি, কেন ওকে করবো? তাহলে আমি এটা এই জিনিসটা আসবে।
মানে মেনলি ফেভার চাই, টাকা পয়সা চায়,
ফেভার পারবো না গো, আমার নিজের থাকলে আমি তো তবে। আর হ্যাঁ, যারা বলছো প্রচুর টাকা পয়সা আছে, একটু প্রমাণ দিও তো আমার কাছে, ঠিক কত, আমার থেকে তো বেশি তোমরা জানো, তাহলে একটু জানিও। হ্যাঁ প্রমাণ দিয়ে বলো, ঠিক আছে, এত টাকা আছে। হ্যাঁ আবারও বলছি, গয়না নিয়ে বলেছো, একটুখানি গয়নাগুলো নিয়ে যেও আমার কাছ থেকে, প্রমাণ দিয়ে গয়নাগুলো ভিডিও করে নিয়ে, এই দেখো বৃষ্টির কাছ থেকে গয়না পেয়েছি, এটাও বললাম। আর ছাড়ো, আমরা তো নিয়ে এসেছি, দেখি নিয়ে যাক না রে বাবা, আমি তো বলছি এই গলার জোরেই বলছি, একটু দেখিয়ে শুনে তারপরে যেন নিয়ে যায় জিনিসগুলো। আর হ্যাঁ ওইটাই বললাম যে ডিভোর্স যখন হয়নি বলছে কথার মধ্যে, হ্যাঁ তাহলে তো ব্যাপার থাকে না, অনেক কিছুই ব্যাপার থাকে, এত যখন প্রুফ দেখাচ্ছে, ঠিক আছে।
এত যখন প্রুফ দেখাচ্ছে।
আর যে কাগজটা মনে হয় দেখিয়েছে না, যে কাগজটা দেখিয়েছে ওটা একটু ভালো করে দেখো, ঠিক আছে। আর পাঁচজনকে জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো ওই কাগজটা দেখিয়ে যে ওটা কি অ্যাকচুয়ালি কী করেছে ওটা। হ্যাঁ, কারণ আমরা দেখালাম অনেকজনকে, আমরা নিজেরাও জানতাম না ব্যাপারটা। হ্যাঁ, জানবো কি করে, আসলে তবে তো জানবো। যাই হোক, হ্যাঁ, আমরাই সোশ্যাল মিডিয়া থেকে জানছি, এটা ফ্যাক্ট, আমরা জানতাম না, ঠিক আছে।
এটা কিন্তু ফ্যাক্ট।
হ্যাঁ, তো তাহলে
তা কি করে ওরা জানলো? মানে যে লিখেছে সে কি করে জানলো?
কে লিখেছে?
মানে যে করছে, মানে সে কি করে জানলো? মানে যে মানে বলছে কথাটা।
পিছন থেকে করছে, আরে সামনে আসার ক্ষমতা নেই তো, পেছনে মুখ লুকিয়ে করছে এসব।
আচ্ছা,
সামনে এসে বলুক কাউকে দিয়ে। আমার দেখো, আমার একটাই ফেস, এই যে দেখো একটাই ফেস, আমি সেই ফেস নিয়ে মানে ভিডিও করছি। হ্যাঁ, আমি বৃষ্টি মণ্ডল, অর্ঘ্যদীপের স্ত্রী। হ্যাঁ, আমি ওই একটা ইয়ে নিয়েই ভিডিও করছি। আমাকে ওই পেছন দিক থেকে উস্কানি দিয়ে দিয়ে কাউকে ভিডিও করা।
আমি দুর্গাপুরেই আছি,
আর আমাকে বলছে যে দুর্গাপুর থেকে নাকি একজন বলছিল দুর্গাপুর থেকে, কেন গো দুর্গাপুরটা কারোর বাবার কেনা নাকি যে আমি চলে যাবো?
আমি দুর্গাপুরেই আছি।
দুর্গাপুরে ছোটো থেকে মানুষ হয়েছি, ঠিক আছে। দুর্গাপুরে শুধু একা নয়, ঠিক আছে, আমাদের পুরো পরিবার ছড়িয়ে আছে চারিপাশে, ঠিক আছে, পুরো। আর হ্যাঁ, আমার মা বাবাকে নিয়ে আমার তো একটা আছে, আমার মা বাবাকে নিয়ে যে কথা বলেছে, আমার তো একটা, আমি তো দিতে হবেই, প্লাস আরও অনেক ছড়ি দিতে পারে, যেহেতু আমার বাবা মাকে তোলা হয়েছে। আমার বাবা মা কিন্তু সোশ্যাল মিডিয়াতে নেই। আমার বাবা মা শুধু একবার একটা কথা বলেছিল যে আমার শরীর খারাপ, ভাই বলবে না?
তখন ওর শরীরটা খারাপ ছিল বলে তখনও বলেছিল
হ্যাঁ অবশ্যই, যদি কোনো ডাক্তার বলে, ডাক্তার যখন বলছে যে মাথায় আঘাতটার জন্য এটা হয়েছে, ঠিক আছে, কার কোন মা বাবার মাথা ঠিক থাকে গো? কোন মা বাবার মাথা ঠিক থাকে? প্রমাণ দিতে পারবে তো?
আমরা দিতে পারবো।
আমরা দিতে পারবো, আমরা ঠিক জায়গায় ঠিক গিয়ে প্রমাণটা দিয়ে আসতে পারবো। তোমরা দিতে পারবে তো যে আমার সাথে এগুলো হয়নি, এই করেনি, ওই করেনি? আমার কিন্তু
এতদিন ধরে এত গলাবাজি, এত গলার জোর, এত ইয়ে, চিটিংবাজ, ঠকবাজ,
হ্যাঁ, আর কি মুখের ভাষা রে বাবা, ছি। সবাই বলছে কি মুখের ভাষা, ছি, দেখেও লজ্জা লাগে যে ওরা মেয়ে। মানে সবাই বলছে যে ওরা নিজেরা মেয়ে নয় বলে এরকম মেয়ে তোমাকে নিয়ে এরকম মানে কথাবার্তা বলেছে।
তারা এই কথাটা ভুলে যায় যে তাদের হয়তো মেয়ে আছে, তাদের সন্তান আছে, সেটা মনে থাকে না।
না, ওদের মনে থাকে না অ্যাকচুয়ালি। কি বলবি
যে তুমি যদি কারো গায়ে কাদা ছেটাও, সেটা তোমার গায়েও একদিন না একদিন আসবে, আজ নয়তো 5 বছর পর হলেও আসবে।
না, একটা কথা আছে, ঘুটে পড়ে গোবর হাসে, এই দিন সবার আসে না, একটা কথা আছে, প্রবাদ বাক্য জানি না, এমন দিন সবার আসে। যাই হোক, আমি একটা কথাই বলবো যে খুব ভালো, অনেক করে নিয়েছে এই একটা মাস।
আমরা পালিয়ে যাচ্ছি, টাকা চুরি করে নিচ্ছি, কত কিছু করছি,
আমরা পালিয়ে যাচ্ছি, এই তো দুর্গাপুরে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। আর তার থেকেও বড় কথা, হ্যাঁ, কিছু কিছু দেখেছি কমেন্ট করে যে তোমাদেরকে রাস্তায় দেখতে পেলে মানুষ ছিছি করবে। আমি বেরোচ্ছি, মিশন হসপিটাল যাচ্ছি, মিশন হসপিটাল যখন যাই না, হ্যাঁ লাঠি মারবে, এ মারবে।
ছিছি করবে, জুতো দিয়ে পেটাবে।
আমি যখন মিশন হসপিটাল গেলাম না, হ্যাঁ মিশন হসপিটাল যতবার যাই বা আশেপাশে যতবার, আমি তো কাউকে চিনি না সত্যি কথা বলতে। যারা আমার ভিডিও দেখে তারা যদি পাশে এসে না বলে যে বৃষ্টি আমি তোমার ভিডিও দেখি, আমি তো জানতে পারবো না সে আমার ভিডিও দেখে। সবাই এসে আমাকে জড়িয়ে ধরে। আমি যদি একটা মিথ্যা কথা বলছি তাহলে বল, আর সবাই তো ভিডিও দেখে, হ্যাঁ সবাই কমেন্ট হয়তো করে না, এটা ঠিক কথা, অনেকেই বলে, ও বলে যে না,
আর সবার হাতে এত টাইম হয়নি, সবাই এখনকার দিয়ে তোমার দিনে সবাই যে ভিডিও দেখে এটাই অনেক,
মিশন হসপিটালতে স্টাফ শুরু করে প্রচুর স্টাফরা আমার ভিডিও দেখে, ইনফ্যাক্ট নার্সরা আমার ভিডিও দেখে, ঠিক আছে। এমনকি যে ডক্টরদেরকে আমি দেখাই তারা তো হিন্দি বোঝে, বাংলা অতটা খুব একটা ক্যাজুয়াল বোঝে না, ঠিক আছে। হ্যাঁ, তো ওরাও আমাকে বলে যে চ্যানেলের নাম কি, চ্যানেলের নাম কি, এটা জিজ্ঞেস করে। তো আমার একটা কথাই বলবো যে আমার চ্যানেলে কোনো নোংরা ভিডিও তো নেই, প্রথম কথা।
আর এটা কষ্ট করে তৈরি করা,
আর এই চ্যানেলটাকে কষ্ট করে, হ্যাঁ ওই ক্যামেরার সামনে এই
নোংরামো লোককে নিয়ে সকাল সকাল উঠে গালিগালা করা,
না গো ওইসব নেই আমাদের চ্যানেলে। আমাদেরকে অনেকেই বলেছে যে
ওরা নাকি আমাদের শিক্ষা নিয়ে আবার ইয়ে করছে, মানে আমার শিক্ষা নিয়ে করছে, তাদের
হ্যাঁ তোমার এডুকেশন নিয়ে। আচ্ছা হ্যাঁ, একটা কথা, ও কি চাকরিটা চাইতে গেছিল? কে আগের থেকে ফোনটা করেছিল? কি নাম দিস, নামটা বলো না, নামটা বলবে না, ঠিক আছে।
হ্যাঁ না না, আমার সিভি নিয়ে অনেকজন ইয়ে করছে।
হ্যাঁ, কোথা থেকে সিভিটা বানানো হয়েছে
হ্যাঁ, কোথা থেকে সিভি বানানো হয়েছে অবশ্যই বলবো, কোথা থেকে সিভি বানানো হয়েছে, আমার এডুকেশন কি সেটাও তোমাদের বলবো অবশ্যই।
অবশ্যই বলবো।
তোমাকে রেজাল্ট সব চেষ্টা করবো দেখানোর, কারণ রেজাল্টগুলো এখন এই মুহূর্তে আমার কাছে নেই। তবে হ্যাঁ, যেগুলো আছে কলেজ যেগুলো আছে দেখাতে পারি, যে কত বছরের সায়েন্স কমার্স আর্টস নিয়ে বলা হয়েছিল, তো ক্লিয়ার করি সায়েন্স ব্যাপারটা কী হয়েছিল। যখন সিভি বানানো হয় না, তো ওই সিভিটা আমি কাউকে দিয়ে বানানো করেছিলাম, কোনো মানে আমার ওখানে কাজ করতে ওকে দিয়ে বলেছিলাম, তো বানিয়ে দিয়েছিল আমাকে।
প্রথম কথা প্রাইভেট কোম্পানিতে কোনদিন কাজ করেনি, আমরা তো আগেও বলেছি করেনি।
আমি কোনোদিন কাজ করি, মিথ্যা কথা বলবো না, যেটা সত্যি কথা, যে প্রাইভেট কোম্পানিতে কাজ করিনি, আমি টিউশন পড়াতাম।
ও আমাকে বলছিল বৃষ্টি সিভি বানিয়ে দিতে পারবে? আমি বললাম, আমি নিজে পারবোই না,
আমি ওকে বলেছিলাম যেহেতু এডিটিং করে, আমি বলেছিলাম সিভিটা বানিয়ে দিবি, আমি কী করে সিভি বানাতে হয়, আমি ওয়ার্ডে বানাতে জানি, কিন্তু ফোনের ওয়ার্ডটা আমার ফোনে খোলে না, আমার ফোনটা অনেক পুরনো ফোন, ফোনটা প্রবলেম করে।
আমি পারবো না বলেছিলাম।
তো ওদের যে অ্যাপ হয়, অ্যাপে যে এত সাল থেকে এত সাল, মানে স্কুলের যতটা মানে যেখান থেকে যেখানে পড়েছি যত সাল, তো ওটা হেডিং দিতে হয়। তো হেডিং মানে কি ইউনিভার্সিটি ইয়ে হয়, তো আমি বললাম স্কুল, তারপরে 11-12 কোথায় পড়েছি, তারপর স্কুল কোথায় পড়েছি, তারপর বাকি কোথায় পড়েছি, সেগুলো আমি পুরো কমপ্লিট করে ডিটেলস হয় না, যাতে আমি কত আমার শিক্ষা যোগ্যতা কত পার্সেন্ট যেটা বটে সেটা, পাস তো পাস, ফেল তো ফেল, আমি যতটুকু সেটা, এমন তো না যে আমি পেয়েছি আমি 50, আমি দেখাচ্ছি 90, সেরকম আমি স্টুডেন্ট না, কারণ পড়াশোনা এতটা আমার ইয়ে যে ছিল সেটা না। প্রথমে আমার স্কুল লাইফে অতটা পড়াশোনা বৃষ্টিও জানে, তখন খেলাধুলাতে আমি মেতে থাকতাম বেশিরভাগটাই। 11-12 পর আমার পড়াশোনা একটু ইচ্ছা লাগলো না পড়তে হবে, তো যাই হোক সেই জন্য সায়েন্সের হেডিংটা দিয়েছিলাম। এবারে যে বা বলছে যে এই দেখি কি কোয়ালিফিকেশান দেখে কাজ দেবো না দেবো, তো
প্রথম কথা তো কাজের জন্য কোনোদিনও চেষ্টা করেনি,
আমি কোনোদিন প্রথম কথা কাজের জন্য চেষ্টা করিনি, কোনো দিনই চেষ্টা করিনি। ইভেন যে আগে কাজটা করেছিলাম, যেখানে আগে কাজ করতাম, ওই দাদাই আমাকে বলেছিল ঢুকতে, ওখান থেকেই আমার পড়াশোনা থেকে এডুকেশন থেকে ওরাই ইয়ে করেছিল। মানে আমার কথাবার্তা শুনে মানুষের একটা কথা ঠিক, পড়াশোনার মানে হয়তো আমার রেজাল্ট হয়তো 100% না স্কুল লাইফে, বাট হ্যাঁ কথাবার্তার মানুষের মানে থ্রোয়িংটা মানুষ ডিপেন্ড ইয়ে করে। প্রাইভেট কোম্পানিতে যারা বলে না যে এই করবো না, হ্যাঁ সেলসের কাজ আমি বলেছিলাম এই জন্যই করবো না, যে কারণ কি টার্গেট থাকে আমি মানে কমপ্লিট পারবো কি পারবো না, কারণ আমার প্রাইভেট কোম্পানিতে কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি করবো না, কারণ আমার ইচ্ছাই ছিল না যে আমি কোনোদিন ইয়ে করবো, আমার বরাবরই ছিল ইন্টেন্ট ছিল আমি বিজনেস করবো।
প্রচুর টার্গেট থাকে, ও ব্যবসাতে মানে ইয়ে ছিল।
তা আমার ব্যাকগ্রাউন্ড ওরকম ছিল, আমার সাপোর্ট করার জন্য সেরকম সেই মুহূর্তে ছিল, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা সেই মুহূর্তে ভালো ছিল, তো সেই মুহূর্তে আমি কেন করতে যাবো প্রাইভেট কোম্পানিতে কাজ, 20-30 হাজার টাকা আছে, আমি কেন 20,000 টাকার কাজ আমি কেন করতে যাবো?
তো তখন করেনি, এবার এখন তো দরকার সে, তো ওকে আমি বললাম,
তখন আমার মুহূর্তে পড়েনি, তখন ব্যাকগ্রাউন্ড ভালো ছিল, আমার পরিবার অবস্থা ভালো ছিল।
তো আমি একটা ইয়ে দিয়েছিলাম, ক্লাউড কিচেন করছিলাম, তখন ওইটা হেডিং দিয়েছিলাম কাজের জন্য, কিন্তু একবারও কিন্তু
হ্যাঁ, তো সে তখন আমাকে ইয়ে করে, তখন আমাকে বলে কত মিষ্টি মিষ্টি করে ডেলি ফোন করতো, মিষ্টি মিষ্টি করে, আমার নেই অবশ্য।
আসলে মেন ব্যাপার হচ্ছে প্রীতম ব্লক করে দিয়েছিল নাম্বারটা। কেন বলদিনি?
হ্যাঁ,
রীতিমতো ডিস্টার্ব করতো বৃষ্টির সাথে একটা
না আমিও জিজ্ঞেস করতাম অনেকজন, শুধু ও বলে না, একটা স্কুলের টিচারও ছিল, উনি মানে কাকিমার নামটা মনে নেই, ইভেন উনি বলেছিলেন কি তুমি পারলে, তোমার তো দেখলাম ইয়ে, মানে উনি ওর সঙ্গে কথা বলেছিলেন, তো উনি বললো কি তুমি পারলে, নামটা মনে নেই, ছবি আমার ঠিক মনে নেই, উনি ইভেন হ্যাঁ স্কুলের টিচারের জন্য অ্যাপ্লাই করতে পারো।
নাম মনে আছে, হ্যাঁ স্কুলের টিচারের জন্য।
তো আমি বললাম তবে হ্যাঁ যতটুকু করেছিলাম মনে আছে।
আরও একটা ব্যাপার ছিল, যাই হোক ওটা এখন বলা যাবে না,
হ্যাঁ, তারপর বাইরে যেতে চেয়েছিলাম এইচএস এর পর, আমি যেহেতু কম্পিউটার আমার ভালো রেজাল্ট হয়েছিল, তো আমি কম্পিউটার নিয়ে পড়তে চেয়েছিলাম, মানে তো যাই হোক ওই কথা বাদ দাও। তো সেই জন্য আর এগোইনি। আর এই বলেছেন যে এই কোয়ালিফিকেশন দিয়ে কী করে এগোবো, যদি নাই হতো তা আমি যে কাজটা করতাম না ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ ছিল। আর কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যেটা বৃষ্টি বলেছিল কাজ করতাম, যে আমার বান্ধবী এ আছে হ্যান আছে ত্যান আছে, তো আমি অফার লেটারটা দেখিয়ে দিই, আমার মেলে অফার লেটারটা এসেছিলো, ঠিক আছে, যে এত বড় বড় ইয়ে করে না যে আমার ইয়ে আছে, শিলিগুড়িতে এখন একজনই আছে
সেটা যে
যে কাজ দিতে পারবে, ঠিক আছে, ওই বড় বড় চাবুলি মিরা হবে না, ঠিক আছে, একজনই যে গভর্নমেন্টে এখন মানে স্টেট গভর্নমেন্ট আন্ডারে ইয়ে করে, একমাত্র ওর কাছে অথরিটি যে কাজ দেওয়া হবে, ওই বড় বড় সেলসের কাজ সবাই আমি দিতে পারবো, আমার কাছে আসে আমি সেলসের কাজ দিতে পারবো, ঠিক আছে, এখন আমি চাইলে আমিও দিতে পারবো, আমি জানি কোত্থেকে দেয় না না দেয়, আমি সেই মুহূর্তে জানতাম না, সেই মুহূর্তে আমার দরকার ছিল, নিড ছিল, সেই মুহূর্তে পাগলের মতো আমি খুঁজছিলাম, কারণ আমার সেই মুহূর্তে আর্নিং হচ্ছিল না। কারণ একটা উনি মেসেজ করেছিলেন,
থেকে তাও যাওয়া হয়নি, ঠিক আছে। উনিই মেসেজ করেছে আমি কাজ খুঁজে দেবো, তুমি চিন্তা করো না। তো কে বলেছিল ভাই তোমাকে? তোমাকে কে বলেছিল? এতই তো খারাপ আমরা, কেন কাজ খুঁজে দিতে গেছিলে?
এখন সেগুলো আবার সেভ করে গেছে, মানে প্রতিশোধ,
ও তারপরে আরেকটা কথা বলি, হ্যাঁ কারোর পার্সোনাল ডিটেলস এই যে স্ক্রিনে দেওয়া হয়েছে না, আমার নাম্বার, ওর নাম্বার, এটা যে কত বড় ক্রাইম।
প্লাস আমার নাম্বার লিক করা হয়েছে,
হ্যাঁ এরা আর কি ভাবে বলতে ভিউজ পাচ্ছি ভাই করে যায়, যা পাচ্ছি তাই করে যায়।
ঠিক আছে। এখন তো
করো করো, তোমরা নিজেদের ফাঁদে বলে না একটা কথাই আছে, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার বধিব প্রাণ না কি একটা।
আচ্ছা এটা আমি দেখাতে পারবো কি
এই অ্যাড্রেস ফ্যাড্রেস নেই তো?
না, অ্যাড্রেস নেই, এই যে দেখাচ্ছে, ফোকাস নিচ্ছে না, এটা কি দেখাচ্ছে না, তো যাই হোক আমি এই যে welcome to onboarding S Roy group, ঠিক আছে, এই যে এটা স্যালারি মোর দেন 20,000, ঠিক আছে, এটা কোটাক মাহিন্দ্রা ব্যাংকেরই আন্ডারে আছে, মানে কোটাক মাহিন্দ্রা ব্যাংক এদিকে কন্ট্যাক্ট দেয়, তো সেই জন্য বলছিল যে কোটাক মাহিন্দ্রা ব্যাংক, ঠিক আছে।
আর বাবা ফোকাস নিচ্ছে না, এটা এটা সোজা হয়ে যাবে, ফোকাসই না, আমি যেটা জানি সেটাই তো বলবো, আমি তো যেটা জানি সেটাই তো বলবো ভাই।
হ্যাঁ,
তো যাই হোক এটাই হচ্ছে ব্যাপার। তো কারোর কাছে তো এইভাবে যায়নি যে দাও আমাদেরকে কিছু দাও আমরা না এরকম। আমি একটা কথা বলছি, এই যে বলছে না এত কিছু, একটা আমাকে প্রমাণ দাও কার কাছ থেকে একটা টাকা নিয়েছি। শিলিগুড়ি বলো, দুর্গাপুর বলো, যে যেখানে আছে সেখান থেকে একজন প্রমাণ দিয়ে বলুক যে আমাদের কাছ থেকে এক টাকা নিয়ে গেছে, একটা টাকা, এক টাকার বলছি, প্রমাণ দিয়ে বলতে হবে।
প্রমাণটা দাও, দিয়ে বলো যে হ্যাঁ ভাই ও তো আমার কাছ থেকে 1 টাকা নিয়ে গেছে, জানো তো 1 টাকা নিয়ে গেছে চিটিংবাজ করে। একটু বলো, একটু বলো। আমি প্রীতমকে একটা কথাই বলতাম, প্রীতম
শিলিগুড়িতে কেউ যদি, হ্যাঁ একবার দাঁড়া, শিলিগুড়িতে কেউ যদি পাগলের মতো হেল্প করেছে, পাগলের মতো মানে রীতিমতো, মানে আমার পিছনে ইয়ে হয়েছিল, সেটা হচ্ছে শুভাশিস দা।
সুভাষদের মানে সত্যি বলছি,
পাগলের মতো মানে রীতিমতো মানে প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতো কেমন আছে বৃষ্টি, এই কাজ আছে ওই কাজ আছে। তখন ও যেখানে কাজ করতো চেষ্টা করতো, ঠিক আছে। এখন ওর থেকে ভালো জায়গায় চলে গেছে, ঠিক আছে, সেটা বলতে পারবো না কোথায়, বাট ভালো জায়গায় চলে, অনেক ভালো জায়গায় চলে গেছে।
কিন্তু প্রীতম এমন একটা অবস্থায়, কিন্তু প্রীতম এমন একটা পজিশনে পড়েছিল না, প্রীতম শুধু একটা কথাই বলতো, সুভাষিতা এই মুহূর্তে কাজগুলো দিচ্ছ আর আমি এই মুহূর্তে করতে পারবো না, কারণ তখন আমার এমনটাই অবস্থা, এমনটাই অবস্থা।
টাকা দেওয়ার থেকেও না কাজ দেওয়া না একটা বড় ইয়ে, ঠিক আছে। কারণ একটা এখনকার দিনে বেকারত্ব এতটাই যে কাউকে 10,000 টাকা কাজ দাও না, সে খুশি হয়ে না বলবে যে না আমাকে একটা কাজ দিয়েছে, সে খেটে কি খেতে পারবে।
আরে ওইসব বাদ দাও, ওরা নিজেদের উপরই কনফিডেন্স নেই, ওরা বলছে আমরা ডেইলি ব্লগ বানাবো, আমাদের ভিডিও দেখবে তো, বলো দেখতে আসবে তো। তো নিজেদেরই যদি নিজেরাই জানে যে আমাদের ডেইলি ব্লগ চলবে না, ঠিক আছে,
যখন মানুষের নিজের ওপর, আমি যদি নিজের উপর কনফিডেন্স না দেখাই, আমাকে যে দেখবে বা আমাকে ভরসা করে যে মানে নেটটা খরচা করবে বা যে কোনো জিনিসে ব্যবসা হোক ইনভেস্ট করবে, কেন করবে? আমার নিজের ওপরে যখন ভরসা নেই। বৃষ্টি নিজের উপর ভরসা করেছিল যে আমি করতে পারবো, করে দেখিয়েছে। হ্যাঁ, এখন হয়তো সেই হিসাবে এই কদিন ধরে হয়তো ভিউজ যাচ্ছে না,
ভিউজ আপ ডাউন হয়।
ভিউজে মানুষের জীবন আপ ডাউন হয়, ইনকাম যেমনি আপ ডাউন হয়, মানুষের জীবন আপ ডাউন হয়।
আর একটা কথা অনেকে বলছিল ভিউজ ভিউজ ভিউজের কথা যদি আমি চিন্তা করতাম না, তাহলে তোমাদেরকে একটা কথা বলি, আমি এই চ্যানেলটা খুলি কত তারিখে, আমার আগের চ্যানেলটাও ছিল, এই চ্যানেলটাও বলি, আগের চ্যানেলটাও আমি রেগুলার ভিডিও দিতাম, মাঝে বন্ধ হয়ে গেছিলো, তো কারণ
আগের চ্যানেলটা এর থেকে বেশি গ্রো করছো।
তো বলি তোমাদেরকে, তো এই চ্যানেলটা জবের থেকে আমি খুলেছি, হ্যাঁ আমি একটা দিনের জন্য ভিডিও দেওয়া বন্ধ করিনি। শিলিগুড়ি যখন এসেছিলাম তখন হয়তো একটা মাস আমার বন্ধ হয়ে গেছিলো, এই তো বললাম এত ট্রমা দিয়েছিল আমাকে, যে কারণে বন্ধ করে দিতে হয়েছিল। আমি ফ্রি মাইন্ডে না থাকলে আমি কোথার থেকে ভিডিও দেবো, তাই না? আমাকে নিজেকেও তো ফ্রি মাইন্ড থাকতে হবে যে আমি এটা দেখাবো ওইটা দেখাবো। তো যাই হোক, ওই এক মাস বন্ধ ছিল, তারপরে কিন্তু আমি কোনোদিনও গ্যাপ দিইনি, প্রতিদিন রেগুলার। আমার কিন্তু ভিউজ আসুক না আসুক আমার ম্যাটার না, আমার এই জায়গাটা আমি প্রফেশনাল হিসাবে নিয়েছিলাম, যেটা আমার প্রফেশনাল আর ভালোবাসা হিসাবে নিয়েছিলাম যে হ্যাঁ মানুষ 2000 দেখুক 3000 দেখুক, মানুষ তো দেখছে বাবা, 2000 3000 মানুষও তো কম না রে বাবা, 2000 3000 মানুষের কাছে যে ভালোবাসা হচ্ছে, এই ভালোবাসাটা তো কম না। তো আমি দিতাম রেগুলার বেসিসে। আমার শরীর খারাপটা হওয়ার পর থেকে প্রীতম ওটাকে কন্টিনিউ করতে পারলো না, রেগুলার ভিডিওটা দিতে পারলো না, ও যেমন পারতো ও পারে না, ও এই জিনিসটাতে পারেই না, ও সেই জায়গাটাতে কোনোদিন আমার চ্যানেলটাকে ডুবতে দেয়নি। ওইটাই সব থেকে বড় কথা, ডুবতে দেয়নি। এই চ্যানেলটা ডুবে গেল না কেন, এ তো উঠে গেল,
মেন কথা, লোক মানে লোকের নিয়ে বিনা নিন্দা করে না, একদিন চেষ্টা করো, বেশি না, 7 দিন চেষ্টা করো যে ভালো ভিডিও দিয়ে ব্লগ নর্মাল দেখো, নতুনত্ব কিছু চেষ্টা করো। এই সব জিনিস করে কোনোদিন কিছু হবে না। এমনি জিনিস করে
তাহলে তোমাদের নিজস্ব কি রইলো?
একটা দিন পর তোমাকে জিনিসটা ইয়ে হবে, কতদিন মানে ইয়ে করবে, একটা মানুষকে নিয়ে কত কাটাছেড়া করে বলো।
কালকে যদি সুসাইড করে দেয় বা কালকে যদি ওর কিছু হয়ে যায়, আমি সাপোজ কথা বলছি, কালকে যদি সুসাইড করে দেয় বা ওর যদি কিছু হয়ে যায়, তার দায় কিন্তু তোমরা থাকবে।
আমি সুসাইড কেন করতে যাবো?
ইচ এভরি মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই থাকবে।
হ্যাঁ অবশ্যই মেন্টাল প্রেশার দিচ্ছ তোমরা আমাকে।
তোমরা মেন্টালি ট্রমা দিচ্ছ রীতিমতো, মানে রীতিমতো মানে টর্চারিং করছো, একটা সোশ্যাল মানে হ্যারাসমেন্ট, বুলিং করছো।
তো যাই হোক, তো তোমাদেরকে কিছু কথা বলার ছিল, বাকি তো রইলো, আরও আছে, তো কিছু কিছু আস্তে আস্তে ক্লিয়ার করবো। আর হ্যাঁ, অনেকেই দিদি বলেছো যে দিদি ঠিক আছে তুমি উত্তর দিয়েছো, খুব ভালো লেগেছে আমাদের সবাই, তুমি উত্তর দিয়েছো খুব ভালো করেছো, তুমি চুপ নেই, ঠিক আছে, এই উত্তরটা দরকার ছিল, কিন্তু তুমি কিন্তু রান্না বান্না এসব ভিডিও দেখাবে, প্লিজ দেখাবে, কারণ আমরা ওইটা দেখে অভ্যস্ত। হ্যাঁ অবশ্যই, তবে আমি মনে হয় না রান্না বান্না করতে পারবো আর, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় পারবো না, কারণ
রান্না বান্না এখনো করতে খুব একটা পারবে না, যতটুকু চেষ্টা করবে। হ্যাঁ, কারণ একটা সমস্যা দেখা দিয়েছে।
আমার একটা সমস্যা আছে, তো ওইটার জন্য বারণ, একদমই বারণ হয়ে গেছে।
হ্যাঁ, এই আমরা দেখা যাক,
বলছো শরীর খারাপের সম্বন্ধে কেন বলবে না তোমরা, কোথায় লেখা আছে একটু বলো না। আমার যতটুকু বলো ততটুকু। প্রীতম মনে প্রথম থেকেই বলেছিল যে আমি পুরো ডিটেলসে কিছু বলবো না, আর সেটা বলেছিল কারণ আমাদের নিজস্ব সমস্যা থাকতেই পারে, আমাদের নিজস্ব সমস্যা, আমরা তো বরাবর একটা কথা বলে এসেছি, আমরা তো একটা কথা বরাবর বলে এসেছি, যেখানে আমাদের দেখানো দরকার প্রমাণ আমরা ঠিক দেখিয়ে দিতে পারবো, কিন্তু এইটা সেই জায়গাটা না। আর তোমরা যদি বলো না যে তোমরা তো শরীর খারাপ নিয়ে দেখিয়েছো, আরে ভাই আমি daily life, daily blogger, আমার লাইফে যেটা হচ্ছে আমাকে সেটাই দেখাতে হবে, আমি যদি অসুস্থ থাকি সেটাই আমাকে দেখাতে হবে, তা বলে এই না আমি মানে যেটা দেখাচ্ছে সেটাকে ডিটেলসে দেখাতে হবে।
এইখানে আমরা ডেইলি লাইফ
আজকে আমি গয়না কিনলাম, কত দাম, এই সব বলবো আমি নাকি?
কখন দেখাতে বাধ্য হব আমরা, যখন আমরা সোশ্যাল মিডিয়া থেকে বা কোনো অ্যাপ থেকেও, কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকেও আমরা টাকা রেজ করলাম বা টাকা তুললাম, সেই মুহূর্তে আমরা দেখাতে বাধ্য যে দেখো তোমরা আমাকে ভরসা করে টাকা দিয়েছিলে, এই 10 টাকা দিয়েছিলে ভরসা করে, এই 10 টাকাটা আমার এই এই জায়গায় আমার 10 টাকা খরচা হয়েছে।
এই 10 টাকাটা এই জায়গায় খরচা করেছি। ভাই টাকা আমাদের, আমরা কোথায় কি করছি না করছি সেটা সব কিছু কেন ডিটেলস এখানে দেবো? হ্যাঁ, আর তোমরা যদি ভরসা নাই করতে পারো তাহলে আমি বলবো
হ্যাঁ, আজকে তোমরা আমাদেরকে ভরসা করছো, কালকে দুটো মানুষ কে না কে একটা ফুট করে রেকর্ডিং করে দিল, আমরা তো ছবি নষ্ট করার জন্য, তোমার মান সম্মান হানি করার জন্য।
হ্যাঁ, আমার আরেকটা কথা বলি, আমার ছেলের ছবি নিয়ে এই নিয়ে অনেক করা হয়েছে, খুব ভালো। আমাদের ইনফ্যাক্ট আমার মায়ের বড় বড় করে ছবি দেওয়া হয়েছে থাম্বনেলে, ঠিক আছে, এত রাইট দিয়ে দিয়েছে,
মানে মেন কথা আমাদের নাম ছাড়া ভিডিওই ওঠে না, আমাদের নাম ছাড়া মানে বৃষ্টি প্রীতম ছাড়া না ভিডিও ওঠে না।
এদের ভিডিওই ওঠে না
বৃষ্টি প্রীতম মানে ওটা হচ্ছে মন্ত্র, মূল মন্ত্র, মহাদেবের মূল মন্ত্র আছে ওম নমঃ শিবায়, সেমনি ওদের ভিডিও মূল মন্ত্র হচ্ছে প্রীতম বৃষ্টি, প্রীতম বৃষ্টি, নাহলে ভিডিও উঠবে না।
বৃষ্টি প্রীতম ছাড়া। হ্যাঁ, আর বাকিদেরও মানে যখন দেখে যে বেশি ট্রেন্ডিংয়ে চলে, হ্যাঁ, তো তাদের মুখটাকে বসিয়ে দিয়ে জানো এই করেছে, জানো ওই করেছে, জানো এই হয়েছে ওই হয়েছে, সে কি কথা বলার টোন ভাই, আমার না হাসি পেয়ে যায়। আর যদিও বা আমি সত্যি এখনো স্বীকার করছি, অস্বীকার করার কিছু নেই, আমি ওদের ভিডিও দেখি না, কারণ প্রীতম বলে দেখিস না ফালতু, ঠিক আছে, ওদের ভিডিও দেখা মানে শুধু,
না, মেনলি সবাই কমেন্টসে বলে না যে এই করেছে ওই করেছে, মেনলি কমেন্টস থেকে। আরে
আর তার থেকে বড় কথা ওদের ভিডিও আমি দেখি না, সব থেকে বলি আমি ওদের ভিডিও দেখি না, দু চারটে ভিডিও মনে কি আমাকে ডাউনলোড করে পাঠিয়েছে, আমি দেখলাম, দেখে প্রীতমকে বলছি ভালোই মজা পেয়ে গেছে গো এরা, মানে যা পারছে তাই করে যাচ্ছে, যা পারছে, কিছু তো নাই, কিছু নাই।
ওগুলো দেখলে কি হয় বলো তো, ওগুলো দেখা মানে কি বলতো, নিজের টাইম ওয়েস্ট, নিজের সময় ওয়েস্ট, যেখান থেকে প্ল্যাটফর্ম ক্যামেরা যায়।
যাই হোক, যা ভিডিও থেকেও যে কিছু শেখা যায় সেটা বলবো না, কিন্তু হ্যাঁ আমি রান্না বান্না তো দেখাই, অন্তত রান্না তো শেখা যায় আমার ভিডিও থেকে, ওটুকু তো শেখা যায়। আর ওদের ভিডিও থেকে কি শেখা যায়? ঝগড়া। আর একজন লিখেছে, দিদি ওইসব ভিডিও যারা যেরকম তারা সেরকম ভিডিওই দেখে, আমাকে বললো। আর আমরা যে কমেন্ট করতে যাই না তোমাদের সাপোর্টে, কালকে অনেকজন লিখেছে যে তোমাদের নিয়ে যদি কথা বলতে যায় না রীতিমতো নোংরা ভাষায় গালাগালি করে, কি লিখবো তোমার হয়ে। হ্যাঁ ওখানে দেখবে শুধু তোমাকে নিয়ে যারা নেগেটিভ কমেন্ট করে সেই সব কমেন্ট থাকে, মানে ভালো কমেন্ট আমার তোমাদের নিয়ে থাকবেই না, মানে যেই যাবে তাকেই অ্যাটাক করা হবে ধরে বেঁধে। হ্যাঁ আমাকে বলছে একজন, আর বললাম যে স্বাভাবিক, এটা স্বাভাবিক, ঠিক আছে, নোংরা জায়গায় নোংরা মানুষদেরকে মানায়, ভালো মানুষদেরকে মানায় না। কথা এই ডিভোর্স হ্যান ত্যান অনেক কিছু বলছো, তো ঠিক আছে বলবো, কিন্তু হ্যাঁ।
আরো অনেক কিছু তোমাকে ধীরে ধীরে বলবো, কারণ একদিনে করতে গেলে ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে, কমপ্লিট হবে না।
আর প্রথম কথা, হ্যাঁ অনেকে কালকে বলেছে বৃষ্টি তুমি আগে নিজে সুস্থ হও, তারপরে তুমি এসব নিয়ে ভিডিও বানাবে, তুমি প্রচণ্ড হাইপার হয়ে যাচ্ছ। অবশ্যই হয়, হ্যাঁ কাল আমি না প্রচুর হাই, মানে দেখো এইসব নিয়ে কথা বললে অবশ্যই হাইপার হয়ে যায়, ঠিক আছে, কিন্তু হ্যাঁ চেষ্টা করবো তোমাদেরকে। আর আমার শরীরটা সত্যিই খারাপ, এটা তো সত্যি। আরে ভাই ঠিক আছে, মানুষ অ্যাক্টিং করে ইয়ে করে সবই বুঝতে পারছি, মুখ চোখগুলো দেখেও মনে হয়, মুখ চোখগুলো তোমাদের দেখে মনে হয় যে হ্যাঁ মেয়েটা সত্যিকারের শরীর খারাপ নিয়ে অ্যাক্টিং করছে।
মেনলি কি ও যখন কথা বলে না হাইপার হয়ে যায়,
কেউ কেউ বলছে তুমি তো ফুলে গেছো, ওটা মনে হচ্ছে তো।
সামনে থেকে দেখলে বুঝতে হবে কতটা ফুলে গেছে। শীতকালে না মোটামুটি বন্ধ করে দিয়েছিলাম,
আর একজন মিশনে গেছিলাম, মিশনের স্টাফ আমাকে বলছে এই তোমাকে বেশ মোটা সোটা লাগে ক্যামেরা, এইখানে এরকম লাগছে কেন? খুব আমি ওই জন্য চিনতে পারিনি জানো তো। তারপরে জানো তো মানে ও যখন রিসেপশনে বলেছে বৃষ্টি মণ্ডল এরকম করে বলেছে, তখন বুঝতে পেরেছে ও এটা তাহলে বৃষ্টি। প্রীতমকে দেখে মেনলি সবাই চিনতে পারে, আমাকে দেখে চিনতে পারে না। তার কারণ হচ্ছে আমাকে ক্যামেরায় একরকম লাগে আর সামনাসামনি একটু আলাদা লাগে।
ও এরকম শুকিয়ে গেছে এই পাতলা।
আমি শুকিয়ে গেছি, আমাকে অনেক বলছে মোটা হয়ে গেছো, তো মোটা হয়ে গেলে তো ভালো গো, আমার তো বেশ ভালো লাগতো। তো যাই হোক, আমার মাথাটা একটু এই সময় বড় লাগছে একটু, তার কারণ হচ্ছে আমার চুলটা যেহেতু এরকম হলো, তো সেই কারণে এটা লাগছে। আর হ্যাঁ চুল নিয়ে বলছে চুল ন্যাড়া করেছি ভিউজের জন্য, হ্যাঁ তাই করেছি, ভিউজের জন্যই করেছি, আমি যা করি ভিউজের জন্যই করি, ঠিক আছে। হ্যাঁ আমার
আমাকে তো রেকর্ডিং পাঠায় যে বিয়ের জন্য চুল নাড়া করে দিলি তোরা,
না না ওই রেকর্ডিংটা শোনা
দাঁড়াও খুঁজে।
প্রথমেই আছে, এটা শোনা,
কি কি করবি রে সত্যি কথা, দুর্গাপুর বেঁচে দে, দুর্গাপুর, ঠিক আছে?
মুখের ভাষা
দুর্গাপুর বেচে দে, দুর্গাপুর। মাথার চুল নাড়া করেছিস বাল, আর কত কি করবি দেখ। বানাবো টাকা, সেই 10,000 টাকাটা দিও, ঠিক আছে?
দেখলে, গালটা শুনলে কি বললো গালটা? হ্যাঁ এরকম গাল দেয়, ঠিক আছে, আরো অনেক গাল ভালো রেকর্ডিং আছে, চিন্তা করো না। আমাদের কিন্তু কোনোদিনও দেখবে না এরকম নোংরা ভাষায় ভিডিও বানাতে, নোংরা ভাষায় ভিডিও বানাতে বা কাউকে দুটো মানে এরকম কথা বলেছি সেটারও প্রমাণ দিতে পারবে না, কারণ বলি না তো কাউকে নোংরা ভাষায় গালাগালি করা কি মানে ওই নোংরা কথা বলা, ওইগুলো আমাদের
যারা এরকম ভিডিও বানায় তারা আমাদেরকে মানে কন্ট্যাক্ট করে, মেল করে, ইনস্টাগ্রামে ডিএম করে, ফেসবুকে ডিএম করে। কারণ না
আমি কাউকে আমার হয়ে সাপোর্ট করতেও বলিনি, আমি কোনোদিনই বলিনি আমাকে
একদম না। অনেকজনও বলে সাপোর্ট করার জন্য ভিডিও বানাবো, না দরকার নেই।
না, আমার দরকার নেই, আমরা নিজেদের হয়ে নিজেরা লড়তে পারবো, তোমাদের লড়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আমরা তোমাদের কন্টেন্ট না, ঠিক আছে? আমরা তোমাদের কন্টেন্ট না, তোমরা নিজেরা কন্টেন্ট খোঁজো গা, সেটার তো মুরত নেই তোমাদের, ওই জন্যই তোমরা এই সব করছো। নিজেদের যদি একটুখানি আত্মনির্ভরশীল মানে মনে হতো না যে না নিজের প্রতি কনফিডেন্স আছে,
তাও মানায় তো যে কম বয়সী মানায় তো সব শেষ বয়স, শেষ বয়স প্লাস প্রায় মনে হয় 56-60 কাছাকাছি হবে, মানে এই জিনিসটা পর্যন্ত নেই।
হ্যাঁ সব বয়স
মানে
না তো বয়স না হতেও পারে, আবার মানুষকে যতটা দেখে বয়স্ক মনে হয় ততটা না হতেও পারে।
তাও একটা আমার থেকে যথেষ্ট সিনিয়র মিষ্টি, আর বয়স্ক, আর ওরকম মুখের ভাষা, ল্যাঙ্গুয়েজ, আর আমাদের এডুকেশন নিয়ে এ করে।
সিনিয়র তো বটে, ওই জন্যই তো মুখ বিচ্ছিরি বিচ্ছিরি। আমাদের এডুকেশন পড়াশোনা বই তো ওই বইয়ের শিক্ষাটাই সব না, ঠিক আছে?
ঘর বাড়ি টাকা পয়সা সোনা দানা থাকলেই হয় না, ঠিক আছে? মানুষের কাছে মুখের ভাষা
একটুখানি না বাহ্যিক ব্যবহার, একটুখানি মানে মুখের ভাষা।
সব কিছু এইখানে, সব কিছু এই এই দুটো মাস, এইটা সব এইটা।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই জানাবে, ঠিক আছে? তোমাদেরকে রাইট দিয়েছে, হ্যাঁ তোমরা সম্পর্কে কে হচ্ছ আমাদের, হ্যাঁ একদম জানাবে যে আমাদের নিয়ে যে এত ভিডিও বানাচ্ছ, ছবি ছাড়ছো, এই এত কিছু বলছো, এটা কিন্তু বলতে হবে তোমাদেরকে।
হ্যাঁ প্লিজ এটাই জানিও যে রাইটটা তোর আমাদের কি সম্পর্কে কে হচ্ছ, আমাদের মানে ইয়ের মধ্যে, রিলেটিভ মধ্যে হচ্ছে কিনা, বা
রিলেটিভের মধ্যে কারোর রিলেটিভের মধ্যে তো দেখাতে হবে তোমাদেরকে, পুরো ওর গোষ্ঠীর মধ্যে কেউ হচ্ছে নাকি আমার গোষ্ঠীর মধ্যে কেউ, সেটাও দেখাবে, ঠিক আছে?
আমাদের গোষ্ঠীর মধ্যে হচ্ছে কিনা, হ্যাঁ আমাদের কাস্টের মধ্যে হচ্ছে কিনা সেটাও দেখাবে।
ঠিক আছে, চলো করো।